কবরো কারে লইয়া যাইতায়? আইজ মসজিদ অকল ইউরান, মসজিদর মধ্যে মুসল্লি নাই, মসজিদ বিল্ডিং বনের, টাইলস টুইলস লাগার, মোজাক টোজাক লাগার বনের। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এক জমানা আইব, আমার উম্মত অকলে মসজিদ অকল বিল্ডিং বালাখানা বানাইবা, অত সুন্দর সুন্দর মসজিদ অকল বানাইবা, কিন্তু মসজিদর বিল্ডিং থাকবো, মুসল্লি অকল থাকবে না। আইজ সেই অবস্থা ধারণ করছে। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এক নম্বর কাম অইলো তুমি ইমানর হেফাজত করা লাগবো। আইজ মা বইন অকলে একবার কান ভরিয়া শুনো, এই পর্যায়ে গিয়া বসছে এক নম্বর মুসলমানর মহিলা অকলর অজ্ঞতার কারণে মুসলমানর মহিলা অকলে পয়লা নম্বর তার আপনার শরীয়তর বিধান মাসলা মাসাইল সম্পর্কে জ্ঞান নাই, হাইজ নেফাসর জ্ঞানও তার মধ্যে নাই, দুই রাকাত নমাজ কিলা পড়িতো জানা নাই, যদি পড়ে তাহলে সহি শুদ্ধর কোনো প্রশ্ন নাই। আমরা বাড়িত আনার বাদে ইতারে বান্দি খাটাই, নমাজর সুযোগ দিতাম বুঝ পাই না, তিলাওয়াতর সুযোগ দিতাম বুঝ পাই না, শরীয়তর গণ্ডির ভিতরে রাখাম বুঝায় না, পর্দার ভিতরে রাখবার লাগি বুঝায় না। জানিয়া রাখো, প্রায় জাগাত যাওয়ার বাদে মানষে পার্চা দেন, হুজুর পর্দা সম্পর্কে আলোচনা করবা। ও ভাই অকল, একবার নিজে চিন্তা লাগাও, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, প্রত্যেকটা পুরুষরে আল্লায় তুমার এই মহিলার সর্দার বানাইয়া দিছে, এই মহিলার অভিভাবক বানাইয়া দুনিয়াত আল্লায় দিছে। তুমি খানি দিতে পারো, লেবাস দিতে পারো, ঔষধ দিতে পারো, সব কিছু দিতে পারো, পর্দার বিধান কেনে তুমি দিতে পারো না? এর কারণে আল্লাহর রসুলে ফরমাইরা, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুনা আন রাইয়াতিহি। প্রত্যেক মানুষ অইলো তার একটা আপনার জিম্মাদার। কাইল কিয়ামতর ময়দানো মহান আল্লায় জিগাইবা, হে ভাই, তুমার স্ত্রীরে কাপড় দিলায়, খানি দিলায়, ঔষধ দিলায়, বস্ত্র দিলায়, গাড়ি দিলায়, বাড়ি দিলায়, সব কিছু দিতায় পারলায়, ইসলাম কেনে তুমি দিতে পারো নাই? কেনে তুমার স্ত্রীরে তুমি পর্দাশীল বানাইতে পারলায় না? সেই ব্যাপারে তুমি মেসাবর উপরে নির্ভর করিয়া বইলায়, মাইকো খালি আওয়াজ অইতো মনো করলায়, তুমার জিম্মাদারি কিতা আদায় করছো? আল্লাহর কসম, কিয়ামতর ময়দানো সেই জবাব না দিয়া তুমি ছুটা সম্ভব নায়। বেশিরভাগ জাগাত মহিলা অকলে পুরুষে বরং পর্দা করতে বাধা করে, পর্দা করতে দেয় না, ইলাও পরিবেশ আছে নি না নাই? মাতইন না, আছে নি না নাই? হ্যাঁ, পড়ি একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার ভাই অকল আর বুজুর্গ অকল, 1 নম্বর প্রশ্ন অইলো, যার যার ইমান লইয়া আমরা যাইতাম। আল্লায় কইছইন, "আমিনু কামা আমানান নাস", ওলা ইমান তুমরা বানাও, যেলা আমার নবীর সাহাবায়ে কেরামের ইমান ছিল। এখন যদি আপনারারে আমি প্রশ্ন করি, সাহাবায়ে কেরামর লাখান ইমান আমরার অইছে নি? এক বাক্যে আমরা সারায় না করা লাগবো না নি? থুড়া জোরে মাতি না, না করা লাগবো না নি? তার মাঝে ব্যবধান কিতা? কারণ সাহাবায়ে কেরামে ইমান আনার পরে 24টা ঘন্টা ইমান সম্পর্কে সচেতন ছিলা। ইলা কুনু কাম করতা না, আমি নমাজ ছাড়িতাম, আমার ইমান দুর্বল অইযিবো, সুদ খাইলে ইমান বরবাদ অইযিবো, ঘুষ খাইলে ইমান বরবাদ অইবো, বেপর্দা অইলে ইমান বরবাদ অইবো, পরর নিন্দা করলে ইমান বরবাদ অইবো, মানষর লগে বাদ ব্যবহার করলে আমার ইমান ধ্বংস অইবো। এই কথার চিন্তাধারা 24 ঘন্টা তারার মধ্যে ছিল। আইজ আমরা বুঝ পাইছি, আমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া ইমানদার বনছি, মুসলমানর ঘরো জন্ম লইছি, ইমানদার বনছি। এই ইমান মনে হয় আর কমজোর হয় না, এই ইমান মনে হয় ধ্বংস হয় না। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত সকালে মুমিন, বিকালে কাফির, বিকালে মুমিন, সকালে কাফির। আমার উম্মতে এমন মাত মাতিবো, এমন কাম করবো, এমন কাজ করবো, ইমান তার ভিতরে থাকি বারইয়া যাইবো। হে বুঝতো নায়, কিন্তু বেঈমান অইয়া দুনিয়া থাকি বিদায় লইবো রে ভাই। আমরা ই কথার চিন্তাও করতাম পারিয়ার না। এর কারণে 1 নম্বর কথা অইলো ইমানর হেফাজত আর ইমানর হক। আমি প্রায় সময় বুঝাইবার লাগি কই যে আমার ভাইয়ে কয় ইমান ঠিক আছে, সুদ খাইয়া কয় ইমান ঠিক আছে, ঘুষ খাইয়া কয় ইমান ঠিক আছে, মদ খাইয়া কয় ইমান ঠিক আছে। ও ভাই, আল্লায় তুমারে ব্রেইন দিছে, নিজে একবার চিন্তা করো না ও কথা। আমার ইমান ঠিক না থাকার কারণেও তো আমি বেনমাজি, আমার ইমান দুর্বল অওয়ার কারণে তো আমি সুদ খাইয়ার, আমার ইমান কমজোর অওয়ার কারণে তো আমি বেপর্দা, আমার ইমান দুর্বল অওয়ার কারণে তো আল্লাহর নাফরমানি করিয়ার। কিন্তু জানিয়া রাখো, আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত, আল্লাহর রসুলর মায়ার উম্মত অকল, কিয়ামতর ময়দানো রব্বুল আলামিনে পয়লাউ কইছে, "আন উমরিহি ফিমা আফনা।" ও জীবন খান খানো কাটাই আইছো, জবাব দিয়া যাও। সারা জীবনর হিসাব আল্লায় লইবা নি না লইতা নায়? সারাই মাতইন একবার, লইবা নি না লইতা নায়? এখন অউ যে বেনমাজি অইয়া যে সময়টা যার, সুদ, ঘুষ, মদ, গাঞ্জা যে সময় যার, বেপর্দা, বেহায়া যে সময়টা যার, মা বইন অকল, বাপ ভাই অকল, নিজে নিজরে প্রশ্ন করিয়া উত্তর বার করো, এই সময়টার জবাবটা তুমি কিতা দিবায়? আসল কথা অইলো, ইমানর লাগি আমরার পরীক্ষা নাই।
আমরা তো মৌরসি সত্ত্বে ইমানদার, আর সাহাবায়ে কেরামে কি কুরবানি ত্যাগ সইয়া শহীদ শাহাদত বরণ করিয়া ইমানদার হইছিলা, যার কোনো বেশকম হইল। নবীজির সাহাবায়ে কেরাম এই ইমান বানাইতে গিয়া কি পর্যন্ত কষ্ট সহ্য করা লাগছে রে ভাই। যদি সাহাবায়ে কেরামের জিন্দেগি আমরা অন্বেষণ করি তা হইলে বুঝ পাইতাই। আল্লাহর নবীর এক সাহাবী হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালাসিয়া এক সাহাবী, গরিব, খানি নাই কিচ্ছু নাই, মসজিদে নববীর পাশে শুয়া রইতা তরুণ যুবক সাহাবী, ঘর বাড়িও নাই, দৌলতও নাই, কিচ্ছু নাই। একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে যাইতাম না নি, কারণ আমার যে জান্নাতে যাওয়া সম্ভব হইতো নাই। আপনি আল্লাহর নবী কইছেন, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আপনি কইছেন বিবাহ করা আপনার নবীর এক সুন্নাত, এই সুন্নতে যে পালন করতে পারতো না এ আপনার পরিপূর্ণ উম্মত হইতে পারেন না। আল্লাহর রসুল পরিপূর্ণ উম্মত যদি না হয় তাহলে জান্নাত কিলা যাইতাম? আর আমি তো গরিব আর খালা হওয়ার কারণে আমারে কোনো মানুষে পছন্দ করে না, কোনো মানুষে আমারে বিবিও দেয় না, আপনি কউক্কা চাই আমি কিলা জান্নাত যাইতাম? একবার কই না সুবহানাল্লাহ। আর কথাটা আল্লাহ ব্রেইন দিছইন, তোরা চিন্তা করি যে নবীজির সাহাবায়ে কেরামে বিয়া শাদী করতা জান্নাত পাইবার লাগি, কও না সুবহানাল্লাহ। আর আমরার বর্তমান যুবক জেনারেশনে বিয়া করে মাল পাইবার লাগি, হলো না? আর না বাইক পাইবার লাগি, মাতো না, বাইক পাইবার লাগি নাই? হ্যাঁ, হউর বাড়িত আপনার ওবায়দি রাস্তা ফালাই দিত, মশা খাইতো, বাইক পাইতো, গাড়ি পাইতো, টেকা পাইতো, ওটার লাগি বিয়া করে। আর নবীজির সাহাবায়ে কেরামে কইন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি শাদী করি না, আমি তো পুরা আপনার উম্মত বনতে পারিয়ার না, আর যদি উম্মত পুরা হই না, তাহলে কিলা জান্নাত যাইতাম? আমার ভাই অকল আর বুজুর্গ অকল, হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলর সেই আকর্ষণ দেখিয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কইন, "ও সাদ, যাও, আমি নবী কইয়ার তুমি জান্নাতি।" জোরে কও সুবহানাল্লাহ। নবীজিয়ে জানে জন্নতি কইছইন, বেটা জন্নতি অই গেছে না? সারা একবার মাতো না আমার লাগি। নবীজিয়ে কইলা, "রে বা সাদ, যাও, তুমি জন্নতি।" কইয়া এরপরে নবীজিয়ে কইন, "ও সাদ, যেহেতু তুমি দুর্বল, গরিব, খালাসিয়া, বেগড়া মানুষ, আর দেখিয়া তুমারে কুনু মানষে বেটি দিত, ফুড়ি দিত চায় না, ও সাদ, যাও মদিনাত, অউ যে দেখরায় এক বাড়ি, অউ বাড়ির একটা মেয়ে আছে, যারে হুরে মদিনা বলিয়া আখ্যায়িত করা হয়, অর্থাৎ মদিনার মধ্যে সবচেয়ে সুন্দরী মেয়ে। যাও গিয়া কইও আমি নবীয়ে কইছি, তান মেয়েটারে আপনার লাগি শাদি দিলাইতা।"
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা সালামি হুনিয়া গেছইন দৌড়াইয়া, গিয়া বাড়ির বেটারে মুরব্বী সাবরে ডাকিয়া কইলা, "সাব, নবীজিয়ে কইছইন আপনার মেয়ে আমার লগে শাদি দিতা।" থুড়া আপনারা চিন্তা করউক্কা চাই। এখনকুর জমানার বিয়া শাদিরে আমরা ওলা জটিল বানাইছি। ইলা যদি কুনু মানষে তার বিয়ার রায়বারি করিয়া ঘটক বনিয়া বিয়ার মাত লইয়া আয়, ইগুরে বান্ধিয়া থানাত দিলাইমু না? মাতো না কেনে? আর থানাত তো সুজা যাইতো না, এর আগে গণধোলাই অইবো না, না? আর ইসলাম কত সুজা আছিল, আর আমরা কত কঠিন বানাইছি। হ্যাঁ, আমার ভাই অকল আর বুজুর্গ অকল, হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তান বিয়ার ঘটক নিজে বনিয়া বাড়িত গিয়া ডাকিয়া কইছইন, "ও সাব, আপনার মেয়েটা আমার লাগি শাদি দিতায়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কইছইন, আপনার মেয়েরে আমার লাগি আপনে শাদি দিতায়।" হযরতে সাদর শ্বশুর যাইন অইতা ধনী মানুষ, পয়সাওয়ালা মানুষ, আর তার মেয়ে তো আমি আগে কইছি হুরে মদিনা, মদিনার মধ্যে সবচেয়ে সুন্দরী মহিলা। চিন্তা করছইন নি, কালা সিয়া, বাড়িও নাই, ঘরও নাই, আর ঘর গঠনও ভালা নাই, আর আমার মেয়েটারে কিলা শাদি দিমু, এটা চিন্তা আছে নি না নাই? আর এদিকেও চিন্তা কররা, নবীজিয়ে পাঠাইছইন, কিতা যে করতাম। চিন্তাত রইয়া কইছইন, "আমি একটু বুঝাপড়া করি যাই।" "আচ্ছা, আপনে যাও।" ই বেটায় জবাব দিছে, "সাব, দিলে দেও, না দিলে না দেও, ইটা তুমার ব্যাপার। দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ, কিন্তু নবীজিয়ে কইছইন আমি জন্নতি।" কও না সুবহানাল্লাহ। কথাটা তুরা সার্চ করো চাই। হ্যাঁ, বেটায় কইছে, "দিলে দেও, না দিলে না দেও, তুমার ব্যাপার। নবীজিয়ে কইছইন আমি জন্নতি।" কও সুবহানাল্লাহ। অর্থাৎ তার শাদি করার উদ্দেশ্য বেটি পাওয়ার না জন্নত পাওয়া? আর আমরার এখন শাদি করার বা দেওয়ার উদ্দেশ্য মাল পাওয়া, আর আপনারার কিছু মুরব্বী অকলর উদ্দেশ্য বেটি অগুরি বাড়িত বান্দি লাগাইন কাম করানি, ওটা নাই? উদ্দেশ্যর দিকে চিন্তা করো, পড়ো একবার লা ইলাহা
শরীফ।
সবে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, কথাগুলারে পুরা ধ্যান করি শোনা, শুধু ঘটনা শোনা নায়। আমরার রুখ কোন দিকে, আমরার এইম কোন দিকে, তারার এইম কোন দিকে। আর আল্লাহর জাতে কোরআনে কারিমে কইরা, "আমিনু কামা আমানান নাস।"
তারা লাখান ইমান তোমরা বানাও। হযরত সাদ ইমান বানাইছইন, কইছইন বিয়া করতাম ইমানের লাগি, ইমানি হাইসিয়তে, আমার ব্যবসা বাণিজ্য ইমানি হাইসিয়তে হইতো, আমার ইবাদত ইমানি হাইসিয়তে হইতো। কারণ আল্লাহ আমরা ইমানদারদের কইছে উদখুলু ফিস সিলমি কাফা, ইমানদার ইসলামের মধ্যে পরিপূর্ণ অ্যাডমিশন লইলাও। তোমার 24 ঘন্টার জীবনটা তোমরা মুসলমান বানাও, খেতো যাও ক্ষেত্রে মুসলমান বানাও, ব্যবসা যাও ব্যবসারে মুসলমান বানাও, বিয়া শাদিরে তোমরা মুসলমান বানাও, সমাজের প্রত্যেকটা কামরে ইসলামের বিধি অনুযায়ী বানাও। আল্লাহর কসম কোরআনে কারীম এমন এক বিধান আল্লাহ নাজিল করছে রে ভাই, এই কোরআনে কারীম মুসলমানের বাস্তব দুনিয়ার জিন্দেগি থাকি লইয়া আখিরাতের জিন্দেগি পর্যন্ত একটা শ্বাস ফলাইবার সময় কোরআনের বহির্ভূত নাই যদি মুসলমানে বানাইতো চায়। কিন্তু জানিয়া রাখো, দুনিয়া জি লাগানে কা জাগা দুনিয়া नहीं, ये इबारत की जा है तमाशा नहीं, ये इबारत की जा है तमाशा नहीं। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তান শ্বশুর কইছেন, বাবা তোমার মেয়ে আমার সাথে শাদী দিলে দেও, না দিলে না দেও, তোমার ব্যাপার। আমি তোমার কাছে তোমার নবীজির হুকুম পালনার্থে আইছি, কিন্তু বিশ্ব নবী ফরমাইছইন আমি সাদ জান্নাতি। কও সুবহানাল্লাহ। হ্যাঁ, তাইলে আপনার আমার বিয়া শাদীর যদি ওলা মকসদ থাকে, বিয়ার মাধ্যমে জান্নাতি বনা যাইব না? মাতেন না কেন? যদি নবীজির সুন্নত অনুযায়ী বিয়া হয়, আজকাল মুসলমানের বিয়া ওটা কোনো বিয়ার জাত রইছে? হ্যাঁ, বিয়া শাদীটা নাটকীয় পর্যায়ে বনছে। আলিম অকলের কথা শুনতে রাজি নাই। মুসলমান রেওয়াজ মেনটেন করতে চাইছে, যত দুনিয়ার গান্দামি খবাসতি এইসব দিয়া বিয়া শাদীর অনুষ্ঠানটা মুসলমানে সাজাইছে। হাইলাকান্দির এক বেমার, আস্তা রাত চুক্তি বিয়া, আস্তা বরাক ভ্যালির আমি হাইলাকান্দির তোখানো যাই, অনুরোধ করি মানুষের এত হওয়া দরিয়া বলে ও রাজকুর বিয়া ওটা বন্ধ করো, বিয়া শাদীর সময় কম লাগাও, খাইল কিয়ামতের ময়দান এক সেকেন্ডর তোমার হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবো। এই জীবনের বেকার সময় যেটা কাটাইছি এটার হিসাব দেওয়া লাগবো না। হ্যাঁ, আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আজ বিয়া শাদীর ব্যাপারে কি পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, নবীজি ফরমাইছেন আলিনুন নিকাহ ওয়াজআলুহু ফিল মসজিদ, তোমরা বিয়ার কিছু দাওয়াত এলান চতুর্দিকে করিও। যদি এলান করো না মানুষের ভিতরে বদগুমান হয়ে যাইতে পারে, অমুকের মেয়ে অমুকে মনে হয় আপনার বেজুইতে লইয়া গেছে গিয়া, এর লাগি এলান তোমরা বেশ করি করো, চতুর্দিকে জানাজানি করিও বিয়ার, আর বিবাহ হলে তোমরা মসজিদের ভিতরে আদায় করিও। ও এলাকার মুসলমানের ভাইয়া বাপ ভাই অকল মুরব্বী অকল, ক পার্সেন্ট বিয়া তোমার তান মসজিদে ঢুকিছে একবার চিন্তা করে দেখো চাই, মসজিদের ভিতরে ক পার্সেন্টের বিয়া তুমি তান ঢুকাইলাই। আজ বিয়া হলে নাটকীয় পর্যায়ে নিয়ে পৌঁছাইলাই, এক এক বিয়ার কারণে এক এক বাড়ির মধ্যে কি পর্যন্ত গান্দামিয়ার খবাসতি হইতে আছে। হাজার শত শত মহিলা সকল বিয়া বাড়িতে আপনারা ফটাইয়া দেও, আর শত শত যুবক অকল আপনার তারারেও তোমরা ফাটাইয়া, আমরা ফাটাইয়া দেই। কি পর্যন্ত নাটকীয় পর্যায়ে বানাইয়া, জাহান্নামর কারখানা বানাইয়া, আল্লাহর গজবর মস্তক এক এক বিয়ারে বানাইয়া, এরপরে মেয়েরে আমরা বার করি দেবা। ওই মুসলমান, ওলা অইছে নি না? না মাতইন না কেনে? একজনে আমারে একদিন কইল, "হুজুর, আপনারা যেটা বিয়া কইন, ওটা বিয়া দিয়া তওবা করছি।" একবার কউক্কা নাউজুবিল্লাহ। আরো জোরে কউক্কা নাউজুবিল্লাহ। বলে, "কিতা বিয়া আমরা কই?" বলে, আপনারা কইন মসজিদো বিয়াখান পড়াইয়ার খাওয়া দাওয়া নাই, ওলা এক ফুড়ি বিয়া দিছিলাম। এখন যত আত্মীয় স্বজন কুটুম একে সেটা এক গড়ে এক গড়ি করি লাইছইন। বলে, ইটার আওয়া যাওয়া বাদ দিলাইছইন। দেখরায়নি তার ফুড়ির বিয়াত দিল না দাওয়াত, ইলা বেমার আছে নি না নাই? আছে নি না নাই? হ্যাঁ, গাঁওয়ালায় ওলা আপনার গড়ে এক গড়ি করি লাইছইন। আচ্ছা, কও চাই, আল্লাহর নবীয়ে এক সাহাবীর আতো আখতা মন্দি দেখিয়া কইলা, "তুমার আতো বড় মন্দি উন্দি দেখা যার, ব্যাপার কিতা? বিয়া অইগেছে নি?" বলে, "জি অয়।" নবীজি কইলা, "আলহামদুলিল্লাহ।" কও সুবহানাল্লাহ। আচ্ছা, কও চাই, নবীজি থাকা অবস্থায় বিশ্ব নবীরেও না কইয়া সাহাবায়ে কেরামে বিয়া করছইন, নবীজি বেজার না খুশ? খুশ না বেজার? আইজ আমরা গড়ে এক গড়ি করিলাই। ওটা সমাজ কানো নিয়া পৌঁছাইছি ভাই। তো যাও, পড়উক্কা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়ো, সাল্লাল্লাহু আলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই অকল, বুজুর্গ অকল, আপনারা বেজার অউক্কা আর খুশ অউক্কা, মানিয়া না মান, মই তেরা মেহমান। এই যে মুআশারাতর মধ্যে, এই যে আমরা যেগুলারে বিয়া শাদিরে মুসলমানে ইসলামর বিধি অনুযায়ী বানানি ফরজ, সুন্নত নায়, এইগুলা শরীয়তর বিধি অনুযায়ী বনতো, কিন্তু আমরা শরীয়তর বিধি অনুযায়ী বানাইয়ার না।